আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ফরিদপুর জেলার সালথা উপজেলার Thanthania বাজারে। এই বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল পাঁচটা থেকে নয়টা সাড়ে নটা পর্যন্ত বসে। আজকে দেখাবো পাটের দরদাম, সাথে থাকুন। দর্শক, আমরা আসছিলাম Thanthania বাজারে। আজকে পাটের আমদানি মোটামুটি অন্যান্য দিনের তুলনায় এই বাজারের সাইডে একটু ভালো আছে, তবে পাটের যে মূল স্পটটা ওইখানে একটু দাম দেখি কম আছে। এদিকে দাম দর চলতেছে, আপনাদের দেখাবো আমরা দাম ধরলে পারে। এদিকে এক ভাই মনে হয় ওই পাশে দাঁড়াইছিল, ভাই চলে যাইতেছে। ভাই দাম হইলো নাকি? দাম হইছে কত?
দাম হয়েছে নয়শো।
বাইরে পাটটা উনচল্লিশশো টাকা দাম বলছে, একটা ভালো মানের পাট। ভাই নয়শো টাকায় দেয় নাই, আর একটু বেশি হলে দিবে, সে চেষ্টা করতেছে বেশি বিক্রি করার জন্য। আমরা এদিকে আরেকটা পাটটা দামাদামি চলতেছে, যদি হয় বলবো। ভাই কত বললো?
নয়শো। নয়শো নয়শো
নয়শো। এইটাও তিন হাজার নয়শো টাকা দাম বলছে। তার মানে পাটের দামটা আজকে ওই স্থিতিশীলই আছে, উনচল্লিশশো টাকার মধ্যেই আছে। এই খুব একটা বাড়েও নাই বা কমেও নাই। আমরা আসলে দেখার চেষ্টা করতেছিলাম অ্যাকচুয়াল দামটা কেমন, তবে কৃষক ভাইরা বলতেছেন উনচল্লিশশো টাকা দাম বলতেছে। ব্যবসায়ীদের সাথে কথা বললে জানা যাবে আসলে তারা কিরকম দরে আজকে কিনতেছে। তবে এই সাইডে পাটের আমদানিটা আজকে মোটামুটি একটু আছে, অন্যান্য দিনের তুলনায় বেশ ভালোই আছে। বড় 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 লটে পাটগুলো আসতেছে। প্রিয় দর্শক, এদিকে এক ভ্যান পাট নিয়ে আসছিল এক ভাই, দাম দর চলতেছে, দামে পোষাইতেছে না খুব একটা। আর এদিকে এক ভ্যান পাট আনলোড হইতেছে, দেখেন এটা এখনো দাম দর হয় নাই, এই ব্যবসায়ী ব্যবসায়ীর সাথে সম্পর্কের খাতিরে দিয়ে দিল। ভাই কত বললো দাম এটার?
না, উনি দাম বলে নাই, উনি পাট নিয়ে
বলে নাই।
এটা হলো দাম হলো কম কইছে, তাই হলো মনে করেন যে দেয়া যাইতেছে না।
নামাইছে, কয় এ নিয়ম নেই। আরে পাগল, আমি তোরে কি করলাম?
কত বলছে?
এই পাটটা কি নিয়ম নাকি?
উনি আপনি কত গেছেন দাদা?
না, আমি দামই কইনি।
দাম বলে নাই। এরা দেখতেছিল, দেখার পর যাই তাদের সাথে একটা হয়তো বনিবনা হইতেছিল না, তাই পাটটা আবার উঠাই নিল। এখন এইটা পাটটার দামাদামি হইলে জানানো যাবে কত দাম হইলো। এটা একটা ভালো মানের পাট, ভালো মানের পাট। এই দেখি ব্যবসায়ী ভাইকে পেলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো দামটা কত। এদিকে আমার এক ভাই এক গাঁট পাট নিয়ে আসছে। ভাই কত বললো দাম?
উনচল্লিশশো বললো।
উনচল্লিশশো। উনচল্লিশশো বলছে। আমরা ওদিকে দেখছি আসলে উনচল্লিশশো টাকায় দরে আজকে মাথাটা বিক্রি হইতেছে। পাট কি এই আছে না শেষ হয়ে গেছে?
আছে, আল্লাহ দিলে কম বেশি আছে।
অল্প কিছু আছে না? আচ্ছা, ভাইয়ের অল্প কিছু আছে এখনো, এই আস্তে আস্তে বিক্রি করতেছে, কারণ পেঁয়াজের সামনে ক্ষেত করতে হবে, প্রচুর টাকার দরকার হবে, যার জন্য তারা আস্তে আস্তে বিক্রি করতেছে। প্রিয় দর্শক, আমার এই ভাই এই দুই গাইড পাট নিয়ে আসছিল, বিক্রি করে দিছে। কত বিক্রি করলেন?
উনচল্লিশশো
উনচল্লিশশো টাকা। উনচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল। এই পাট কি শেষ না ঘরে আর আছে?
আছে, অল্প আছে।
অল্প কিছু আছে। উনচল্লিশ টাকা কিছু লাভ থাকবে
হ্যাঁ
নাকি সমান সমান যাবে?
হ্যাঁ,
সমান সমান যাবে নাকি লাভ থাকবে কিছু?
ও সামনে তো দাম বাড়তে থাকে।
আচ্ছা, তার মানে লস হয়ে যাবে।
উনচল্লিশে বেচলেও লস হবে,
হ্যাঁ, উনচল্লিশ তো লসই হয়।
তাও লস লসই হয়।
হ্যাঁ, বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা পাট, আজকে উনচল্লিশশো টাকা দেয়, তাই তো লস না তাই কি?
আচ্ছা, লস তাই না? ওই বাইরে বলতেছে উনচল্লিশশো টাকা লস। আসলে সবার সাথেই কথা বলে সবাই বলে যে আসলে আচ্ছা
দেন সব কিছুর দাম বেশি, সব মালামালের দাম বেশি, পাটের দাম কম, এই পাটের দাম কম, সারের দাম বেশি, বিভিন্ন রকমের দাম বেশি, এই যে উদ্দেশ্য।
প্রিয় দর্শক দেখতে থাকুন, আসলে সব দিন তাদের অভিযোগ যে আলুর দাম যদি পঁচাত্তর টাকা হইতে পারে, নব্বই টাকা, আশি টাকা হইতে পারে, তাহলে এক কেজি পেঁয়াজ সে জায়গা কিভাবে আমার এই একশো টাকা তারা চায়, অথচ পেঁয়াজের খরচ পাট আলুর থেকে অনেক বেশি, আর পাটে পরিশ্রম বেশি, খরচ বেশি, তারপরে পাটের দাম তুলনামূলক কম, তারা চায় বাড়তি একটু দাম। এদিকে আরেক ভ্যান পাট আসছে, এই পাটটা এখনো দাম দর হয় নাই। এই ঘরে সাধারণত মালিক ভাইয়ের ঘরে কোনো দাম দর হয় না। মালিক ভাই অত্যন্ত একজন ভালো মনের মানুষ এবং সে কৃষকদের ন্যায্য দামটা প্রদান করে, যার জন্য কৃষকরা কোনো কথা না বলে সরাসরি দামাদামি না করে তার ঘরে পাট দিয়ে দেয় এবং সে তারপরে যে ন্যায্য দামটা হয় পাটের বাজার হিসেবে সে দামটা তাদেরকে দিয়ে দেয় এবং তারা খুশি মনে পাট দিয়ে চলে যায়। আসলে এই ধরনের ব্যবসায়ী বা এত ভালো মনের ব্যবসায়ী আমাদের দেশে থাকা জরুরি আছে, কারণ সবাই একটা টেন্ডেন্সি থাকে কৃষকদের বা মানুষদের যত বেশি ঠকানো যায়, কিন্তু এইখানে দেখলাম যে মালিক ভাই এই ঠকানোর মন মানসিকতা তার মধ্যে নাই, সে মানুষকে এই সঠিকভাবে দামটা দিয়ে দেয়, যার জন্য দাম দর ছাড়াই কৃষকরা তার ঘরে পাট দিয়ে যায়। এদিকে কাকা ঘুরতেছেন, কাকা দাম হয়েছে নাকি?
হুম, উনচল্লিশশো করলো না।
দাম হয়েছে কত? দেন নাই এখনো? এই কাকা ঘুরতেছে ওই পাশ থেকে দেখছি আমার মাথা থেকে রাস্তার মাথা থেকে চলে আসছে, এই পর্যন্ত ঘুরতে ঘুরতে উনচল্লিশশো টাকা দাম হয়েছে, এখনো সে দেয় নাই, সে আর একটু দেখবে তারপরে সে বিক্রি করবে।
আমি বেচে
এদিকে আমার আরেক ভাই সে পাট বিক্রি করে আসছে, কত বিক্রি করলেন?
চার হাজার টাকা করে, এক মণ পাঁচ কেজি।
কয় মণ বিক্রি করলেন? এক মণ পাঁচ কেজি। পাট কি শেষ না আর আছে?
না, হাট আরো আছে, এ আজকে প্রথম আনছি।
পাট আরো আছে? আচ্ছা, বন্ধু মানছেন, এতদিন বিক্রি করেন নাই কেন?
হ্যাঁ হ্যাঁ,
টাকা দরকার হয় নাই?
টাকা দরকার না, পেঁয়াজ ছিল, পেঁয়াজ বেশি, ফাট বেশি নেই।
আচ্ছা, এখন পেঁয়াজ লাগানোর সময় হয়ে গেছে, এখন পাট বেচা শুরু করছেন।
হ্যাঁ, ফাট বেচা শুরু করছি।
প্রিয় দর্শক, বিষয়টা এইরকমই আমাদের এই অঞ্চলে আসলে পেঁয়াজের আবাদের জন্যই এখন পাটটা কৃষক ভাইরা আস্তে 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 ঘর থেকে বের করবে আর বিক্রি করবে আর পেঁয়াজে ইনভেস্ট করবে। আমার এই ভাই বেশ পাট নিয়ে এসেছিল, এক ভ্যান দেখাইছিলাম আপনাদেরকে, দাম দর তখন হয় নাই। কয় মণ পাট আনছিলেন?
চার মন
বিক্রি তো হয়ে গেল, কত দাম দিচ্ছে?
চার হাজার।
চার হাজার টাকা দাম হচ্ছে। প্রিয় দর্শক, আজকে পাটের বাজারটা বেশ ঊর্ধ্বমুখী, আমরাও দেখতেছি কৃষক ভাইরাও খুব খুশি এই চার হাজার টাকা দাম পেয়ে। আসলে কম হলে তাদের তো লস, তাও খুশি না?
না, চার হাজার পাই আমরা খুশি না, বুঝছেন? সাত সাতশো আটশো টাকা কিসের নিয়ে আমাকে পাট নেওয়া লাগে।
কত হলে খুশি হন?
আমাকে মোটামুটি পাঁচ হাজার দিলে মোটামুটি আমরা খুশি কৃষক।
পাঁচ হাজার দিলে খুশি হন। প্রিয় দর্শক, আমরা ভাবছিলাম চার হাজারে খুশি হবে, কিন্তু তারা চার হাজারে খুশি না, তারা চায় আর একটু বেশি। তারপরে যেহেতু পাট খাদ্যপণ্য না, আর একটু বাড়লে আমাদের কোনো সমস্যা নাই। আমরা চাই যে কৃষক ভাইরা পর্যাপ্ত দামটা পাক পাটের দামটা। প্রিয় দর্শক, আমরা দেখলাম পাটের দরদাম আজকে পাট সর্বোচ্চ চার হাজার টাকা দরে বিক্রি হয়েছে, আর নিচের দিকে সাঁত্রিশ আটত্রিশশো টাকা দামে আছে। তবে বেশিরভাগ পাট আটত্রিশশো থেকে উনচল্লিশশো টাকার মধ্যে বিক্রি হয়েছে। চার হাজার টাকার পাটটাও মোটামুটি আজকে অ্যাভেলেবেল আছে, তবে খুব বেশি না অন্যান্য পাটের তুলনায়। আল্লাহ হাফেজ।